করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মধ্যে একটি নতুন ভিডিও নিয়ে। এন্ট্রো দেখে হয়তো অনেকে গেস করতে পারছেন আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। কিছুদিন আগে তো দেখতে পারলেন আমার বড় ভাইয়ের বিয়ে হয়ে গেছে, কিন্তু সেটা হঠাৎ করে হয়ে যাওয়াতে কোনো অনুষ্ঠান করতে পারিনি। কিন্তু বড় ভাইয়ের বিয়ে বলে কথা, সেহেতু অনুষ্ঠান না করলে কি চলে? আবার অনেকে কমেন্ট করছেন যে কোনো অনুষ্ঠান না করে কিভাবে বিয়ে দিল, নিজের বিয়েতে অনুষ্ঠান করিনি তাতে কি হয়েছে, বড় ভাইয়ের বিয়েটা হতে হবে ধুমধাম করে। তাই তো বড় ভাইয়ের বিয়ের জন্য সবাই করতে যাবো আজকে শপিং। বাসায় হচ্ছে প্যান্ডেল। বড় ভাইয়ের অনুষ্ঠানতে কি কি অনুষ্ঠান হবে সবকিছু বলে দেবো এই ভিডিওতে। ভাই আর ভাবির জন্য কি কেনাকাটা করছি সবকিছু দেখাবো এই ভিডিওতে। তাই তো আজকে আপনাদের কাছে একটাই অনুরোধ রইলো, দয়া করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আপনার কাছে ভালো লাগবে। ভাইয়ার বিয়েতে 3 দিনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আপনি কি লম্বা হতে চান? তাহলে এই হাইট গ্রোথ প্লাস আপনার জন্য। এটি খাওয়ার ফলে আপনি প্রতি মাসে 2 থেকে 3 ইঞ্চি লম্বা হতে পারবেন। অতি দ্রুত হাইট বাড়াতে কাজ করবে হাইট গ্রোথ প্লাস। এই প্রোডাক্টটি বাংলাদেশ সায়েন্স ল্যাব দ্বারা পরীক্ষিত এবং অনুমোদিত। এই প্রোডাক্টটি সম্পূর্ণ অর্গানিক একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি খাওয়ার ফলে স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না। প্রোডাক্টটির প্রতিটা উপকরণ আমেরিকার শিকাগো থেকে ইম্পোর্ট করা। আর এই প্রোডাক্টটির অরিজিনাল কিনা তা যাচাই করতে প্রোডাক্টটির 8 ডিজিটাল কোড দেওয়া থাকবে। প্রোডাক্টের কিউআর কোড স্ক্যান করলে ওয়েবসাইটে নিয়ে যাবে এবং 8 ডিজিটাল কোড সাবমিট করলেই বুঝতে পারবেন। অন্যান্য যত হাইট বৃদ্ধির প্রোডাক্ট রয়েছে তার মধ্যে এই প্রোডাক্টটা হচ্ছে অধিক পরিমাণে কোয়ালিটি ফুল এবং অধিক পরিমাণে উপকরণ দ্বারা তৈরি করা হয়েছে, যার কারণে এই প্রোডাক্টটি খুব দ্রুত আপনার হাইট বৃদ্ধির সাহায্য করবে।
এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন ওয়েলনেস কেয়ার পেজ, যেটা কিনা আমার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন। আর আপনাদের সুবিধা ক্ষেত্রে পেজটি আমরা উপরে মেনশন করে দিচ্ছি। আরো থাকছে আমাদের নাম বলে আকর্ষণীয় ডিসকাউন্ট। 14, 15, 17। 14 তারিখ হবে মেহেদি, 15 তারিখ হলো হলুদ সন্ধ্যা, আর 17 তারিখ হলো বৌভাত। অনেক এনজয় মজা হবে, নাচ গান সবকিছু হবে। তাই তো আপনাদের কাছে একটি অনুরোধ রইল, আরো আমার নাচ গান দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেল এমন পেজে চোখ রাখতে হবে। হলুদের জন্য কিন্তু সবার জন্য 3 পিস এবং পাঞ্জাবি নিয়ে আসে। এত সুন্দর সুন্দর 3 পিস এবং পাঞ্জাবিটা আপনারা পেয়ে যাবেন স্বপ্ন ছোঁয়া ফ্যাশন পেজে। এখন তো হলুদ সন্ধ্যা সবার একটা ফ্যাশন হয়ে গেছে। ছেলেরা সেম কালারের পাঞ্জাবি পরবে, মেয়েরা সেম কালারের 3 পিস পরবে। আপনাদের যদি হলুদ সন্ধ্যার জন্য এইরকম সেম কালারের ড্রেস লাগে তাহলে এখনই স্বপ্ন ছোঁয়া ফ্যাশন পেজে নক করুন। তাদের পেজে আরো আছে 3 পিস, বাটিক থেকে শুরু করে নানান ধরনের 3 পিস সবকিছু পেয়ে যাবেন পাইকারি রেটে। আরো আছে আমাদের নাম বললে আকর্ষণীয় ডিসকাউন্ট। তাহলে আর দেরি করছেন কেন, এখনই স্বপ্ন ছোঁয়া ফ্যাশন পেজে ভিজিট করে আপনার পছন্দ মতন ড্রেসটি নিয়ে নিন। আর হ্যাঁ, আপনাদের সুবিধা ক্ষেত্রে তাদের পেজটি আমরা উপরে মেনশন করে দিচ্ছি, আর কমেন্ট বক্সে থাকছে তাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। তো আমরা কিন্তু দেখতে দেখতে চলে আসলাম প্লাস পয়েন্টে। যেহেতু বিয়ে শাদী বলে কথা, সেহেতু মার্কেটের কোনো শেষ নেই, আর মেয়েদের তো কোনো কথাই, তাদের তো কোনো দিনই মার্কেট শেষ হবে না। কিন্তু আরুর আমার একটা জিনিস অনেক ভালো লাগে যে সে সবকিছু কেনাকাটা করার আগে আমাদের মেয়ের কথা ভাববে। তাই তো সে আমাদের মেয়ের জন্য আগে একটি জামা নিয়ে নিল, তারপর সে নিজে নিল। আরুর হাতে যে থ্রি পিসটা দেখতেছেন আপনারা, মূলত সেটাই সে নিয়ে নিছে। সবাই কমেন্ট বক্সে বলে যাবেন থ্রি পিসটার প্রাইস কত হতে পারে, দেখবো আপনাদের আইডিয়াটা কতটুকু। তারপর আমি নেক্সট ভিডিওতে বলে দেবো এই থ্রি পিসটার প্রাইস কত। এখন তো সবাই একটা কথাই বলবে যে ভাইয়া আপনি কিছু নিলেন না, যে ছেলেরা এমনই হয়, নিজে শখ না পূরণ করে মা বাবা এবং বউ বাচ্চার আশা পূরণ করে, তারা খুশি থাকলেই আমরা খুশি। আমরা ছেলেরা এটাই মনে করি, কারণ তাদের ইচ্ছে এবং আশা যদি না পূরণ করতে তাহলে কিভাবে সংসারের দায়িত্ব পালন করব? একটি ছেলের উপর অনেক দায়িত্ব থাকে, যেটা হয়তো বা মেয়েরা বুঝতে পারে না। আবার সব মেয়ে এক না। যখন আমার কাছে কিছুই ছিল না তখন আরোকে যা দিছি তাই সে সন্তুষ্ট হয়েছে। হয়তো বা আপনারা একটা কথা বললে বিশ্বাসই করবেন না, মাসে 2000 টাকা রাখছি দুজন চলার জন্য, সেই 2000 টাকা দিয়ে আমাদের হয়ে যায়। যাই হোক, আপনাদেরকে আমি কথা দিচ্ছিলাম যে আমাদের লাভ স্টোরি আপনাদেরকে শোনাবো, কিন্তু হঠাৎ করে ভাইয়ের বিয়ে হওয়াতে এখন আর দিতে পারতেছি না। এই বিয়ের জামালটা শেষ হলে আপনাদেরকে আমাদের লাভ স্টোরিটা দিয়ে দিব ইনশাআল্লাহ। তো এখন কিন্তু আমরা সবাই মিলে ভাবির জন্য লেহেঙ্গা কেনার জন্য চলে আসলাম। আমি, আরু, আমার ছোট বোন এবং বড় ভাইয়া। অনেকে একটা কমেন্ট করছেন যে এটা কি আপনার আপন বড় ভাই? হ্যাঁ, সবার উদ্দেশ্যে বলতেছি এটা আমার আপন বড় ভাই। প্রায় অনেক বছর বাইরে থাকাতে কখনো নিয়ে আসতে পারি নাই ক্যামেরার সামনে। আর আজকে আমাদের এই পর্যন্ত আসার সব থেকে বড় অবদান হলো আমার বড় ভাইয়া। একমাত্র তিনিই আছেন যে আমাদেরকে অনেকটা সাপোর্ট করেছে। আর আমার বড় ভাইয়া অনেক সরল মনের একটা মানুষ, সেও ক্যামেরার সামনে আসতে একদমই লজ্জা পায়। তাদের জন্য সবাই একটু দোয়া করবেন মন খুলে, তাদের বিবাহ জীবনটা যেমন হয় সুখে। দুটি অজানা মানুষ এক হইছে, তাদের দুইজন চিন্তা ভাবনা দুই রকম হবে, তারা যেন অতি তাড়াতাড়ি দুইজন দুজনকে বুঝতে পারে। একটি সংসার টিকার সব থেকে বড় অবদান হলো বিশ্বাস। যদি দুজন দুজনের উপরে বিশ্বাস রাখতে পারে তাহলে কখনোই একটি সংসারে ঝগড়া বিবাদ হবে না। তো যাই হোক, আমরা কিন্তু হলুদ এবং বিয়ের জন্য দুইটি লেহেঙ্গা নিয়ে নিলাম। সবাই আপনারা কমেন্টে বলে যাবেন লেহেঙ্গাগুলো কেমন হয়েছে। শপিং করে চলে আসলাম বাসায়, এইদিকে বিয়ের গেটও হয়ে গেছে, আর চলে আসলাম একদমই লাস্ট পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।